সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তো আজকে আমরা মাধ্যমিকের ABTA test পেপারের অঙ্কের সমাধান করব। সেটা হচ্ছে তোমাদের পেজ নম্বর 118, 118 পেজ তোমরা খুলে নাও প্রত্যেকেই। এবার সেই অঙ্কগুলো দেখো, একটার পর একটা আমি করছি, করে বোঝাচ্ছি। অঙ্কগুলো অলরেডি করাই আছে, ঠিক আছে। তো প্রথম যে অঙ্কটি আছে সেটা হচ্ছে যে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা।
হলে মূলধনের পরিমাণ কত? ঠিক আছে, এটা হচ্ছে অঙ্কটা আছে। এবার আমাদেরকে এটা বের করতে হবে। তো মূলধন বের করার ফর্মুলা আমরা কি জানি যে মূলধন ইকুয়াল টু কি হয় না সুদ ইন্টু 100, ঠিক আছে, সুদ ইন্টু 100। তো সুদটা আমার এক্স টাকা বলেই দিয়েছে কোশ্চেনে, তো সেহেতু সুদের জায়গায় আমি এক্স লিখলাম ইন্টু 100 বাই আমরা কি জানি আর ইন্টু টি, মানে বার্ষিক সরল সুদের হার ইন্টু সময়। তো বার্ষিক সরল সুদের হারও দিয়েছে এক্স এবং সময়টাও দিয়েছে এক্স, তাহলে এক্স এক্স যদি কেটে যায় তাহলে আমাদের পড়ে থাকছে কি 100 বাই এক্স, তাহলে ইকুয়াল টু হচ্ছে 100 বাই এক্স টাকা, যেটা রয়েছে দেখো তোমাদের অপশন সিতে। ঠিক আছে, অপশন সি পেজ নম্বর 118-র অঙ্কগুলো যেগুলো রয়েছে এমসিকিউ, অপশন সিটা দেখো একের উত্তর। আচ্ছা, 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় 3 এবং 4, সেই সমীকরণটি হলো, দেখো এক্ষেত্রে দুটো বীজ দিয়ে দিয়েছে এবং বলেছে যে এই দুটো বীজ দ্বারা সমীকরণ গঠন করতে হবে। তো এইবার সমীকরণ গঠন করার সূত্র আমরা কি জানি, এটা হচ্ছে সমীকরণ গঠনের যে ফরম্যাটটা থাকে কি হয় না x square minus বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0। এবার দুটো বীজ হচ্ছে আমাদের কি কি, ধর এই দুটো বীজ হচ্ছে আমাদের কোশ্চেনে দিয়েছে একটা 3 একটা 4, ঠিক আছে। তাহলে আমি লিখলাম যে x square minus 3 plus 4 into x plus 3 into 4, কারণ এটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু হচ্ছে 0, ঠিক আছে। তাহলে x square minus 3 plus 4 মানে কত 7, তাহলে 7x plus 3 4 হয় 12 ইকুয়াল টু 0। তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াচ্ছে কি, আমাদের সমীকরণটা দাঁড়াচ্ছে x square minus 7x plus 12 equal to 0। এটা হচ্ছে আমাদের যে সমীকরণ সেটা, মানে 3 এবং 4 এই দুটো দ্বারা যে সমীকরণটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এইটা। এবার দেখে নেবো যে এটা কোন অপশনে রয়েছে, ভালোভাবে লক্ষ্য করো, দেখতে হবে যে অপশন এ তে রয়েছে, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটা সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে 3 নম্বর যে অঙ্কটি রয়েছে, 3 নম্বর অঙ্কটা বলা হচ্ছে যে 2a equal to 3b equal to 4c হলে a is to b is to c হবে। তো এক্ষেত্রে দেখো এই অঙ্কটা করার জন্য আমাদেরকে প্রথমে 2a equal to 3b equal to 4c equal to k ধরে নিতে হবে, ঠিক আছে, ইকুয়াল টু কে ধরে নিলাম। তাহলে এবার ভালোভাবে খেয়াল করো যে 2a equal to যদি কে হয় তাহলে এ ইকুয়াল টু কি হবে k by 2, 3b equal to যদি কে হয় তাহলে বি ইকুয়াল টু কি হবে k by 3, 4c equal to যদি কে হয় তাহলে সি ইকুয়াল টু কি হবে k by 4। এবার প্রশ্নে বলা হচ্ছে যে a is to b is to c বের করো, তাহলে a is to b is to c বের করার জন্য আমরা কি করব না এ এর যে ভ্যালুটা পেলাম সেটা বসালাম, বি এর যে ভ্যালুটা পেলাম সেটা বসালাম, সি এর যে ভ্যালুটা পেলাম সেটা বসালাম। এবার দেখো তিনটে থেকে কে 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 তিনটে ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি 1/2 is to 1/3 is to 1/4। এবারে এটাকে সিম্পলিফাই করতে হবে, কিভাবে করব দেখো প্রথমে এটাকে সিম্পলিফাই করার জন্য আমাদেরকে এই যে নিচের সংখ্যাগুলি রয়েছে সেগুলোকে লসাগু করতে হবে। লসাগু করলে দেখবে তোমরা 12 আসবে। এবার এই 12টা দিয়ে সবাইকে গুণ করতে হবে। একের দুইয়ের সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে 6 দুগুণে 12 হয়, ঠিক আছে, কেটে 6 হয়, তো ওই জন্য 6 লিখেছি। এবার একের তিনের সাথে যদি 12 গুণ করো তাহলে কেটে কত হবে, 4 হবে, 3 4 12, 4 একে 4, ওই জন্য 4 লিখেছি। আর একের চারের সাথে যদি 12 গুণ করো কত হবে, 4 3 12 আর 3 একে 3, ওই জন্য 3 লিখেছি। তাহলে আমাদের এটা দাঁড়াচ্ছে কি 6:4:3। তো 6:4:3 হবে অ্যান্সার। এটা রয়েছে তোমাদের অপশন ডি তে রয়েছে, ঠিক আছে, অপশন ডি। তো পেজ নম্বর 118-র একের দাগের যে এমসিকিউ গুলি রয়েছে অপশন ডি তে দেখো 3 নম্বর অঙ্কটা 6:4:3 রয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা ভেদ দিকে দিয়েছে, বলেছে যদি এক্স ভ্যারিজ ওয়াই হয় তখন কোনটা হবে। দেখো এক্স ভ্যারিজ ওয়াই মানে কি, এটা দুজন পরস্পর সমান, অর্থাৎ দুটোই যদি এ পরিবর্তনশীল হয় ইও পরিবর্তনশীল হবে, তার মানে দুটোই সমান অ্যাকচুয়ালি যদি আমরা ধরে নিই। তাহলে মনে রাখবে যে এরা যদি দুজন ভ্যারিজ হয়, এক্স ভ্যারিজ ওয়াই হয়, তাহলে এদের পাওয়ার যেগুলো থাকবে, মানে মাথায় বলতে আমরা কি বলি, পাওয়ার বুঝি, তো এবার এই পাওয়ার গুলো সবসময় ইকুয়াল হবে। এবার চারটে অপশন ওখানে ভালোভাবে খেয়াল করো, 4 নম্বর অঙ্কটা চারটে অপশন ভালোভাবে খেয়াল করো। প্রথমেরটা আছে x square varies y cube, এটা হবে না কারণ পাওয়ার দুটো আলাদা আছে। আর বি এরটা আছে x cube varies y square, এটা হবে না কারণ পাওয়ার আলাদা আছে। সি এরটা দেখো আছে এক্স ভ্যারিজ ওয়াই কিউব, এটা হবে না কারণ এক্স এর পাওয়ারই নেই, মানে 1 আছে, আলাদা আছে। কিন্তু ডি এর অপশনটা দেখো আছে x square varies x y square, মানে দুটোই তোমার একই পাওয়ার আছে, তাহলে এক্ষেত্রে এইটা সঠিক উত্তর হবে, মানে তোমাদের অপশন ডিটা সঠিক উত্তর হবে। আচ্ছা, এরপর হচ্ছে 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, 5 নম্বর অঙ্কতে বলা হচ্ছে যে 1 রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি, মানে কি কোণ হবে, 1 রেডিয়ানটা আমার কি কোণ হবে, ঠিক আছে। 1 রেডিয়ানকে আমরা প্রকাশ করলাম সি দিয়ে, 1 রেডিয়ানকে আমরা প্রকাশ করছি সি দিয়ে, ঠিক আছে। তাহলে সি দিয়ে যদি প্রকাশ করি, 1 রেডিয়ান সমান আমরা জানি যে 57.29, 57 পয়েন্ট সামথিং হয়, তো মোটামুটি 57.29 ডিগ্রি হয় 1 রেডিয়ান সমান আমাদের এই মানটা হয়। এবারে 57.29 মানে কি, যেহেতু 90 ডিগ্রি থেকে ছোট, তার মানে এই কোণটা কি কোণ, তার মানে এই কোণটা হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে অপশন এ তে রয়েছে সূক্ষ্ম কোণ, তাহলে অপশন এটা এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে। এবার হচ্ছে শেষ এমসিকিউ, মানে 6 নম্বর এমসিকিউটা। 6 নম্বর এমসিকিউ বলা হচ্ছে যে রুট ওভার 125 থেকে যদি √5 বিয়োগ করা হয় তাহলে কত হবে, ঠিক আছে। তাহলে দেখো রুট ওভার, এইটা একটু বোঝার অঙ্ক, ঠিক আছে। তাহলে রুট ওভার 125 থেকে যদি আমরা √5 বিয়োগ করি কি হবে, প্রথমে এই 125টাকে আমরা 5 ইন্টু 5 ইন্টু 5 করবো, কারণ 5 5 25, 5 25 সঙ্গে 100 হয়, মাইনাস √5। এবার দেখো আমরা জানি যে রুটের ভেতর থেকে দুটো থেকে একটা বেরিয়ে যায়, ঠিক আছে। তাহলে দুটো 5 থেকে একটা 5 বেরিয়ে গেল, কিন্তু একটা 5 রুটের ভিতরে থাকছে। তাহলে দুটো 5 থেকে একটা 5 বেরিয়ে গেলে একটা 5 রুটের ভিতর থাকছে, আর বিয়োগ যেমন √5 ছিল তেমন আমি এখানে নামালাম। এবার এখানে আছে কি যে 5 √5 বিয়োগ √5, তার মানে কি তার মানে 5টা √5 থেকে একটা √5 যদি বাদ যায় তাহলে কটা পড়ে থাকবে? 4টে √5, মানে দাঁড়াচ্ছে আমার 4 √5। এবার কিন্তু অপশনে 4 √5 নেই, তাহলে কি করব? দেখো আমরা যেমন ডবল মানে দুটো সংখ্যা থাকলে রুট থেকে যখন বের করি একটা হয়, তাহলে যখন এই একটা সংখ্যাকে আমরা রুটের ভিতরে রাখবো তখন নিশ্চয়ই দুটো হবে, ঠিক আছে? তাহলে 4টাকে যখন আমরা রুটের ভিতরে রাখছি তখন কি হচ্ছে, 5 তো আগে থেকে ছিল, এই 4টাকে আমরা যখন আবার রুটের ভিতরে ঘুরে রাখছি তখন দুটো 4 হয়ে গেল, 4 × 4। এবারে দেখো গুণ করো, 4 4 16, 5 16 80, তাহলে হচ্ছে কি ইকুয়াল টু √80। তো এই √80 রয়েছে তোমাদের অপশন এ তে, ঠিক আছে? 6-এর এমসিকিউ অপশন এ তে দেখো রয়েছে √80। আচ্ছা, এরপর রয়েছে তোমাদের শূন্যস্থান পূরণ। চলো শূন্যস্থান পূরণগুলো দেখা যাক। শূন্যস্থান পূরণ, তো প্রথম যে অঙ্কটি আছে দুইয়ের দাগের, তো বলা হচ্ছে যে a x square plus b x plus c equal to 0, ঠিক আছে? এই সমীকরণটা দিয়েছে। এবার এই সমীকরণে বলেছে যে বীজদ্বয় পরস্পর অনন্য ও বিপরীত হলে a plus c equal to কত হবে, a plus c equal to dash হবে, এটা দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে কোশ্চেনটা। এবার দেখো আমরা কি করব না, প্রথমে একটা বীজ ধরে নিলাম আলফা, আর একটা বীজ যেহেতু অনন্যক বলেছে তাহলে হবে 1 বাই আলফা, এবং যেহেতু বলেছে যে বিপরীত চিহ্নযুক্ত, বিপরীত চিহ্নযুক্ত মানে একটা যদি প্লাস হয় একটা মাইনাস হবে, তাহলে একটা বীজ হলো আলফা আর একটা বীজ হচ্ছে -1 বাই আলফা, ঠিক আছে? একটা আলফা একটা -1 বাই আলফা। এবার বীজদ্বয়ের গুণফল আমরা বের করব। তাহলে বীজদ্বয়ের গুণফল কি হয় না, বীজদ্বয়ের গুণফল করলাম alpha into -1 by alpha. বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? C by a, c by a, ঠিক আছে? তাহলে এবার দেখো আলফা আলফা কেটে যাচ্ছে, আলফা আলফা যদি কেটে যায় থাকছে শুধু -1। এবার যদি কোনাকুনি গুণ করি তাহলে সি ইকুয়াল টু কি হবে, এ ইন্টু -1 মানে মাইনাস এ। এই মাইনাস এটাকে যখন আমরা ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাব তখন কি হবে, সি প্লাস এ হয়ে যাবে, তাই তো? মাইনাস এটাকে যখন এদিক থেকে আমরা এদিকে নিয়ে যাবো তখন সি প্লাস এ হয়ে যাবে। আচ্ছা, সি প্লাস এ হলো, তাহলে এইদিকে যেহেতু এটা ওইদিকে চলে গেল তাহলে এদিকে কিছু নেই মানে 0, তাহলে সি প্লাস এ বা এ প্লাস সি একই জিনিস ইকুয়াল টু 0। তাহলে এটার সঠিক উত্তর হয়ে যাবে মানে ওই ফিল ইন the blank সাথে তোমরা বসাবে 0, ঠিক আছে? এখানে 0 অ্যান্সার আসবে। আচ্ছা, এরপর হচ্ছে 2 নম্বর যে ড্যাশ পয়েন্টটি আছে, 2 নম্বর ড্যাশ পয়েন্টটা কি বলা হচ্ছে কোশ্চেনটা একটু দেখে নিই। বলা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ ড্যাশ, তো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, আমরা এটা উপপাদ্যতে পড়েছি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ। আচ্ছা, 3 নম্বর প্রশ্নে বলছে যে √3 - 5 এর অনুবন্ধী করণী, √3 - 5 এর অনুবন্ধী করণী কত হবে? তো দেখো √3 - 5 এর অনুবন্ধী করণী, দেখো আমরা অনুবন্ধী করণী বের করার ক্ষেত্রে দুটো সূত্র জানি, একটা হচ্ছে যে অনুবন্ধী করণী যেটা হবে সেটার দুটো গুণফল হয় 1, আর নইলে দুটো যোগফল 0 হবে। তো দেখো ধরছি যে আমি অনুবন্ধী করণীটা জানি না কত, সেটাকে আমি x ধরে নিলাম, ঠিক আছে? তাহলে √3 - 5 এর সাথে যখন আমি x যোগ করছি এই দুটো যোগফল কত হবে? 0। আমরা জানি যে অনুবন্ধী করণীর যোগফল 0 হবে। তাহলে x equal to যদি আমরা এই সংখ্যাগুলোকে এই দিক থেকে এদিকে নিয়ে যাই কত হবে? √3টা হয়ে যাবে -√3 আর -5টা হয়ে যাবে +5, ঠিক আছে?
তাহলে অ্যান্সারটা আমাদের আসছে কি যে -√3 + 5, ঠিক আছে, এইটা হবে সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটা একদমই বইয়ের হুবহু প্রশ্ন, এটা মুখস্থ রাখতে হবে যে যৌগিক গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার একক। তো এই তিনটে কি প্রবণতার একক হয়? এই তিনটে হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার একক, ঠিক আছে, এটা হবে কেন্দ্রীয় প্রবণতার মাপক। আচ্ছা, এরপর হচ্ছে যে সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ মানে 5 নম্বরে যে প্রশ্নটি রয়েছে যে সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য ড্যাশ পায়, ঠিক আছে, 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলে একটা পোস্টের ছায়ার দৈর্ঘ্য কি হবে? তো দেখো ছবিটা যদি ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে, মনে করো এটা হচ্ছে একটা খুঁটি, ঠিক আছে, এটা হচ্ছে ছায়া। তো ছায়ার যে দৈর্ঘ্য সেটা বলছে 30 ডিগ্রি, এই যে কোণটা উন্নতি কোণ মানে উপর দিকে উঠছে, এই যে কোণটা এটা 30 ডিগ্রি প্রথমে ছিল, কোণটা বেড়ে গেল, তার মানে এটা কি হবে, সামনের দিকে যাবে, সামনের দিকে যত যাবে তত বাড়বে, ঠিক আছে, পেছন দিকে যত আসবে তত কোণটা কমবে। তো এটা আমার 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলো, মানে এই যে লাইনটা আছে সেটা সামনের দিকে গেল। তো যখন সামনের দিকে গেল তুমি বুঝতে পারছো এটা যে ছায়ার দৈর্ঘ্য, তাহলে যখন 30 ছিল তখন ছায়াটা দেখো কত বড়, কিন্তু যখন 60 হয়ে গেল তখন ছায়াটা এখান থেকে জাস্ট এইটুকু, তাহলে আগে ছিল বড় এখন হয়ে গেল ছোট। তাহলে আমাদের এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি লিখবো আমরা এখানে, যে ছায়ার দৈর্ঘ্যটা হ্রাস পায় অর্থাৎ কমে যায়। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে একটা নিরেট গোলককে গলিয়ে একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের আয়তন কি? উত্তরটা সমান হচ্ছে। কেন হচ্ছে? ধরো বলছে যে একটা গোলক আছে, ঠিক আছে, এরকম একটা গোলক আছে, এটাকে গলিয়ে আমি একটা কি তৈরি করব, একটা চোঙ তৈরি করব, ঠিক আছে, একটা চোঙ তৈরি করব। এবার দেখো এই গোলকটাকে যখন গলিয়ে আমি চোঙটা তৈরি করছি, হতে পারে যে এর দৈর্ঘ্য প্রস্থ এগুলো আলাদা হচ্ছে, কিন্তু এইটা তৈরি করতে যতটা জিনিস লেগেছে, বা যদি লোহার বল হয় সাপোজ, তাহলে লোহাটা যতটা লেগেছে ঠিক এইটাকে বানানোর জন্য ততটাই লোহা লেগেছে, কারণ এটাকে গলিয়ে এটাকে তৈরি করতে হচ্ছে। তাহলে এবার এই যে লোহার পরিমাণটা তো কম বা বেশি হয়নি, সুতরাং এই গোলকটার যতটা আয়তন থাকবে এই চোঙটারও ঠিক ততটা আয়তনই থাকবে, সুতরাং উত্তরটা হবে সমান, ঠিক আছে, যেটাকে গলিয়ে অন্য কোনো একটা বস্তু তৈরি করা হচ্ছে তো দুজনাকার আয়তনটা সমান হবে। এবার হচ্ছে তিনের দাগের গুলো। তিনের দাগের গুলো হচ্ছে সত্য মিথ্যা। তো সত্য মিথ্যা অঙ্কগুলো করার জন্য আগে অঙ্কগুলোকে বুঝে নিতে হবে, ঠিক আছে, শুধুমাত্র অ্যান্সার গুলো করলে হবে না। তো প্রথম তিনের দাগের অঙ্কটা 1 নম্বর অঙ্কটা বলেছে যে যদি দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের গসাগু 7 হয় তবে সংখ্যা দুটি 14 ও 21। দেখো এই অঙ্কটা অন্যভাবে করা যায়, কিন্তু যেহেতু আমাদের সত্য মিথ্যা মানে জাস্ট 1 নম্বর দিয়েছে, আমাদেরকে অত ঘুরিয়ে পেঁচিয়ে বড় করার কোনো প্রয়োজন নেই, অ্যান্সারটাকে সঠিক করতে হবে। তো দেখো যেহেতু 14 আর 21 দুটি সংখ্যা দিয়ে দিয়েছে, আমি কি করবো না 14 আর 21 এই দুটো সংখ্যার গসাগু বের করে দেখে নেবো যে 7 আসছে কিনা। দেখো 14 আর 21 লিখেছি, 7 দিয়ে চালিয়েছি, তাহলে কত হয় 7 2 14 এবং 7 3 7 21। তো গসাগু কত হচ্ছে আমাদের 7। এবং প্রশ্নটা দেখো ভালো করে, ওখানে বলেই দিয়েছে যে গসাগু হয় 7, তাহলে যেহেতু গসাগু 7ই আসছে সুতরাং এটা সত্য হবে, তিনের একেরটা হবে সত্য। আচ্ছা এরপর হচ্ছে তিনের দুইয়ের অঙ্কটা, তিনের দুইয়ের অঙ্কটা ভালোভাবে দেখো কি লেখা আছে। লেখা আছে x square plus x plus 1 equal to 0, সমীকরণের বীজদ্বয় বাস্তব। তো এটা হচ্ছে আমাদের সমীকরণ, ঠিক আছে? কি সমীকরণ? X square plus x plus 1 equal to 0। এবার বীজদ্বয় বাস্তব হওয়ার শর্ত আমরা জানি যে b square minus 4ac এইটা 0 হবে। কি শর্ত না b square minus 4ac equal to আমাদের 0 হবে। এবার এই বি স্কোয়ার মাইনাস 4ac এর মানটা আমরা বের করে দেখবো, যদি 0 আসে তাহলে বাস্তব, যদি 0 না আসে তাহলে বাস্তব নয়। তো দেখো বি মানে কোনটা, এখানে আমরা বসাচ্ছি বি মানে কত, বি মানে হচ্ছে 1, বসালাম 1 এর স্কোয়ার মাইনাস 4, এ মানে কত, এ মানেও দেখো 1, তাই তো, কিছু নেই মানে 1, সি মানে কত, সি মানেও দেখো 1, ঠিক আছে। এবারে দেখো 1 স্কোয়ার মানে 1 হয়, আর 4 একে 4, আবার 1 দিয়ে গুণ করলে 4 হয়, ঠিক আছে। তাহলে 1 মাইনাস 4 মানে এটা হচ্ছে -3, তো -3 তো 0 সমান না, তাই না? তাহলে not equal to 0, যেহেতু 0 আসছে না তার মানে আমাদেরকে বুঝতে হবে যে এটা বাস্তব নয়। সুতরাং এখানে যেহেতু কোশ্চেনে বলা হচ্ছিল যে সমীকরণের বীজদ্বয় বাস্তব, তাই আমরা এটা লিখব মিথ্যা, ঠিক আছে। এরপর দেখো 3 নম্বর অঙ্ক। আচ্ছা 3 নম্বর অঙ্কে যাই। 3 নম্বর অঙ্কে বলা হচ্ছে একটা ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে, ঠিক আছে। তো ঘনকের আমরা একটা বাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি প্রথমে এ। দেখো একটা কথা বলি, যখন মাধ্যমিকে এই যে শর্ট প্রশ্ন অ্যান্সারগুলো করবে তখন কিন্তু কখনোই এই যে ধরি বাহুর দৈর্ঘ্য এ, তার আয়তন এত, হ্যাঁ পাশে ওইটা আবার কি আর মানে ব্যাসার্ধ, এত কিছু লেখার কোনো প্রয়োজন নেই কিন্তু, ঠিক আছে। তোমাকে এক্সট্রা নম্বর কিছু দেবে না, একই দেবে। সুতরাং তোমাকে নিজেকে বুঝে জাস্ট অ্যান্সারটা নামাতে হবে, ঠিক আছে। অ্যান্সারটাকে শুধু নামাতে হবে, তাহলেই হবে। তো এবার আমরা ধরে নিচ্ছি যে একটা বাহুর দৈর্ঘ্য ঘনকের এ, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য যখন এ হচ্ছে তখন তার আয়তন কত হচ্ছে, বাহু কিউব হয়। সূত্র আমরা কি জানি, আয়তনের বাহু কিউব হয়, তাহলে আয়তনটা হচ্ছে এ কিউব। এবার বলছে যে ধারের দৈর্ঘ্যটা যদি দ্বিগুণ করে দিই, মানে আমার ধরো প্রথমে এ ছিল, এবার যদি 2a করে দিই তাহলে আয়তনটা ওরা কোশ্চেনে বলছে যে 4 গুণ হবে। তো দেখা যাক 4 গুণ হয় কিনা। তো এখন যদি ধারটা আমার 2a হয় তাহলে আয়তন কত হবে, 2a cube. তাহলে 2a cube মানে কত, 2 এর কিউব মানে 8, আর এ কিউব মানে এ কিউব। তাহলে আগে আয়তন ছিল এ কিউব, এখন হয়ে গেল 8a cube. কিন্তু কোশ্চেনে বলেছে 4 গুণ হবে, কিন্তু আমাদের আসছে কত, 8 গুণ, 8 গুণ হয়েছে এক্সট্রা, তাই তো? তাহলে 8 গুণ হচ্ছে, তাহলে এটা আমাদের উত্তরটা কি হবে, মিথ্যা। আচ্ছা এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে বলছে যে এবি, দেখো এখানে কিছু অনুপাত দিয়েছে, এটা করে দেখাচ্ছি। AB is to C square একটা আছে, তারপর আছে BC is to A square, আর একটা আছে CA is to B square, ঠিক আছে। এইবার বলছে যে এগুলোর যৌগিক অনুপাতটা হবে 1:1। তো আমরা যৌগিক অনুপাত বের করে দেখবো যে 1:1 আসছে কিনা, যদি আসে তাহলে সত্য, যদি না আসে তাহলে মিথ্যা। তো যৌগিক অনুপাত কি করে করব না, এই প্রথমে এগুলো গুণ করব আর is to দিয়ে তারপর সেকেন্ড এগুলো গুণ করব। তো প্রথমে দেখো আছে এবি, তো আমরা নামালাম ইকুয়াল টু দিয়ে যে এবি গণিত এটা আছে বিসি, লিখলাম বিসি, আবার গণিত চিহ্ন দিলাম, এটা আছে সিএ, লিখলাম সিএ, এবার is to দিলাম, is to দিয়ে এবার এই দিকের গুলো গুণ করবো। প্রথমে আছে সি স্কোয়ার, লিখলাম সি স্কোয়ার, আবার গণিত দিলাম, এ স্কোয়ার আছে, এ স্কোয়ার লিখলাম, ঠিক আছে, আবার গণিত দিলাম, বি স্কোয়ার আছে, বি স্কোয়ার লিখলাম। এবার দেখো এখানে এ কটা আছে, একটা আছে, দুটো আছে, তাহলে কি হচ্ছে এ ইন্টু এ মানে এ স্কোয়ার। তারপরে দেখো একটা বি আছে, দুটো বি আছে, তাহলে বি ইন্টু বি মানে কি হবে বি স্কোয়ার। সি আছে একটা, দুটো, তাহলে সি ইন্টু সি মানে সি স্কোয়ার। Is to এখানেও তাই হচ্ছে A square B square C square, A square B square C square. এবার দেখো এইদিকেও আছে A square B square C square, এইদিকেও আছে A square B square C square, তাহলে বোথ সাইড ক্যান্সেল যদি হয়ে যায় তাহলে আমাদের কত হবে, এটা 1:1, তার মানে উত্তরটা হবে সত্য, 1:1 আসছে। আচ্ছা, এটা গেল 4 নম্বর। এবার হচ্ছে 5 নম্বর যে সত্য মিথ্যা অঙ্কটি আছে, বলা হচ্ছে যে একটা লম্বা বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ 2 একক হলে চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান হয়। অঙ্কটা কিন্তু বোঝার আছে, ঠিক আছে, অঙ্কটার ভাষাটাকে বুঝতে হবে প্রথমে। বলছে একটা লম্বা বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ যদি 2 একক হয় তাহলে আয়তন আর বক্রতলের ক্ষেত্রফল যে কোনো উচ্চতার জন্য সমান হবে। কথাটা বোঝার মতো। দেখো আমরা জানি যে একটা চোঙের আয়তনের যে সূত্র হয় সেটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাই তো? আয়তনের সূত্র হয় পাই আর স্কোয়ার এইচ। এবার বলেছে যে ব্যাসার্ধটা যদি 2 একক হয় তাহলে আরের জায়গায় আমি 2 বসালাম, তাহলে আরের জায়গায় যখন 2 বসালাম তখন এটা কি হচ্ছে 2 এর স্কোয়ার মানে কত, 2 এর স্কোয়ার মানে 4, তাহলে 4 পাই এইচ হচ্ছে, তাই তো? এবার আমরা চলে যাব বক্রতলের ক্ষেত্রফলের দিকে। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি 2 পাই আর এইচ। এইবার এই আরের জায়গায় ব্যাসার্ধ আমার 2 বলে দিয়েছে কোশ্চেনে, তাহলে আরের জায়গায় আমি যদি 2 বসাই তাহলে কত হবে 2 দুগুণে 4 পাই এইচ, 4 পাই এইচ, ঠিক আছে। এবার দেখো আয়তনটা এলো 4 পাই এইচ আর এদিকে বক্রতলের ক্ষেত্রফল আসছে 4 পাই এইচ, তার মানে আর এর মান যদি 2 হয় এই দুটো সমান হচ্ছে, তাই তো? এই দুটো সমান হচ্ছে। সুতরাং 5 নম্বর যে কোশ্চেনটা বলেছে সেটার উত্তরটা হবে সত্য, ঠিক আছে, সেটার উত্তর হবে সত্য। আচ্ছা, আজকে লাইভ ক্লাসের একেবারে শেষ অঙ্কে পৌঁছে গেছি, ঠিক আছে, একেবারে শেষ অঙ্ক, সেটা হচ্ছে সত্য মিথ্যার 6 নম্বর অঙ্কটা, ঠিক আছে, একেবারে শেষ অঙ্ক। এর পরের দিন পার ডে অঙ্ক একটা করে ক্লাস করাবো এবং সাথে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ক্লাসগুলি করাবো, ঠিক আছে। এছাড়া আমাদের অন্যান্য যে জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞানের প্রশ্নগুলি রয়েছে তার প্রশ্ন অলরেডি পোস্ট করা আছে, মানে তোমাদের উত্তরগুলো একদম করে শর্ট প্রশ্নগুলি তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো। তো এবার হচ্ছে 6 নম্বরটা, 6 নম্বরটা বলছে যে 3, 14, 18, 20, 5 তথ্যের মধ্যমা 18, ঠিক আছে, একটা তথ্য দিয়ে দিয়েছে, ঠিক আছে, তথ্যগুলো দিয়েছে 3, 14, 18, 20, 5। এবার বলছে যে এই তথ্যর মধ্যমাটা 18 হবে ওরা বলছে। তো আমাদেরকে এবার দেখতে হবে যে সেটা সত্য নাকি মিথ্যা। তো এবার আমরা এটাকে বের করার জন্য কি করব, প্রথমে গুনবো যে কতগুলো সংখ্যা আছে, 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা আছে। তার মানে n equal to কি হবে, n equal to হবে 5, ঠিক আছে। যেহেতু পাঁচটা সংখ্যা আছে তার মানে n equal to 5। 5টা কি যুগ্ম না অযুগ্ম? 5টা হচ্ছে অযুগ্ম সংখ্যা। তাহলে অযুগ্মর ক্ষেত্রে আমাদের মধ্যমা বের করার সূত্র কি হয়? অযুগ্মর ক্ষেত্রে মধ্যমা বের করার সূত্র হয় n plus 1/2, n plus 1/2। তাহলে আমরা লিখলাম ইকুয়াল টু n মান, n এর মান কত 5, তাহলে বসালাম 5 প্লাস 1/2, তাহলে 5 যুক্ত 1 মানে 6, 6/2, ঠিক আছে, 6/2। এবার 6/2 মানে কাটলে কত হয়, 3তম মান, তাই তো, এটা হচ্ছে তম মান। তাহলে 1 2 3, তিনতম মান কত 18, ঠিক আছে, তিনতম মান হচ্ছে 18। তাহলে আমরা মধ্যমা কত পেলাম, মধ্যমা ইকুয়াল টু আসছে 18। আর কোশ্চেনে বলা হয়েছিল যে মধ্যমা 18, সুতরাং এটা কি হবে, সুতরাং এটা হবে সত্য, ঠিক আছে, এটা সত্য উত্তর হবে। তাহলে 118 পেজে যে সমস্ত অঙ্কগুলি ছিল সেগুলি সব সমাধান করে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। পরবর্তী আরো প্রতিদিন মোটামুটি এই 6টা টাইমটাই, 6টা থেকে 7টার মধ্যে এই টাইমটাই চেষ্টা করব যে অঙ্কের অন্যান্য যে পেজগুলি রয়েছে সেগুলোর সমাধান দেওয়ার সাথে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সমাধানগুলি দেব। ধন্যবাদ জানাই, আজকে লাইভটা এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।